এখন আমরা দেখবো ষষ্ঠ শ্রেণীর সাময়িক সামষ্টিক মূল্যায়ন গণিত বিষয়ের কাজ ক্ষয়ের অ্যান্সার। এর আগের ভিডিও যারা দেখোনি এবং পরবর্তী ভিডিও যারা দেখবে তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলো, আর আগের ভিডিও যারা দেখোনি চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। কাজ ক্ষয়ে জোড়াই কাজ, কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই। এখানে যেটি করা হয়েছে আমরা প্রশ্ন একটু দেখে নেই। আমরা যদি প্রশ্নটা একটু দেখি, এখানে কাজ জোড়াই কাজ, কাগজের অপচয় কমাই। এখানে বলা আছে যে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো কাগজ কি দিয়ে তৈরি হয়? তারপর এখানে বলা হিসাব করে দেখা গেছে একটি বড় আম গাছ থেকে বা আম বট গাছ থেকে দশ হাজারটি পাতা হয় এ ফোর সাইজের কাগজ। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার সচেতন হবে তত বেশি গাছ লাগবে, মানে কাগজ যত বেশি ব্যবহার করবে তত বেশি গাছ লাগবে। তাই সচেতন হওয়া প্রয়োজন যাতে গাছের পরিমাণ কম লাগে কাগজ তৈরিতে, এবং মানুষ সচেতন হলে গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বাড়বে। এখন বলা হয়েছে জোড়ায় আলোচনা করে এই কাজগুলো করবে। এক, তোমরা দুজনে গত পাঁচ মাসে ফেব্রুয়ারি এবং থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাজ কাগজ ব্যবহার করেছো তা লিখো। দুজন কারা কারা? তুমি এবং তোমার আরেক বন্ধু। তাহলে এর উপর লিখতে পারি যে এক মাসে গড়ে পঞ্চাশটি কাগজ ব্যবহার করি, তাহলে পাঁচ মাসে পঞ্চাশ গুণ পাঁচ, তার মানে আড়াইশোটি কাগজ ব্যবহার করা হবে। তারপর দ্বিতীয় প্রশ্নে বলা আছে তোমরা দুজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছ তা থেকে যদি তিন ভাগের এক অংশ কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? যদি আমরা কম ব্যবহার করতাম, তার মানে যদি আমরা তিন ভাগের এক অংশ কম ব্যবহার করতাম, তিন ভাগের এক অংশ কম ব্যবহার করা মানে হচ্ছে আমরা যদি খেয়াল করি এখানে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যেই কাগজ ব্যবহার করতাম তা থেকে যদি তিন ভাগের এক অংশ কম ব্যবহার করতাম তাহলে কাগজের সংখ্যা কত হতো? তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি, আমাদের যেই অ্যান্সারটি আছে দেখো আড়াইশোটি কাগজ থেকে বিশ পার্সেন্ট কম হলে ব্যবহৃত হবে। বিশ পার্সেন্ট যদি আমরা কম ব্যবহার করি তাহলে আড়াইশো গুণ বিশ পার্সেন্ট কম মানে একশো থেকে বিশ কম, তাই না? তো একশো থেকে বিশ বাই বিয়োগ হবে আর নিচে একশো দ্বারা ভাগ হবে, তাহলে এটা কত হচ্ছে? এখানে ক্যালকুলেশন করলে আসতেছে পয়েন্ট আট দশমিক আট। তাহলে আড়াইশোকে দশমিক আট দ্বারা গুণ করলে দুইশোটি কাগজ থাকছে, তাহলে দুশোটি কাগজ। এখন পরবর্তী প্রশ্নে বলা হয় যদি দুই নং ক্ষেত্রে তোমার কাগজ ব্যবহারের শতকরা কত কমে গেল, তাহলে এটা আমরা এভাবে লিখতে পারি যদি মূল ব্যবহৃত সংখ্যা আড়াইশো হয়, কম ব্যবহৃত সংখ্যা হবে দুশো, তবে হার কমার শতাংশ হবে আড়াইশো বিয়োগ দুইশো বাই আড়াইশো গুণ একশো। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে উপরে পঞ্চাশ নিচে আড়াইশো গুণ একশো, এখন দুইটাকে আমরা যদি পঞ্চাশ দ্বারা ভাগ করি পাঁচ ভাগের এক গুণ একশো, তার মানে বিশ পার্সেন্ট।
তারপর যদি আমরা দেখি চার নং প্রশ্নে বলা আছে তোমাদের মধ্যে যদি একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে এক এপ্রিল থেকে শুরু করে তিরিশ এপ্রিল পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? এটার অ্যান্সার আমরা কিভাবে লিখতে পারি? এটা লিখতে পারি আমরা এইভাবে যে এক এপ্রিল থেকে তিরিশ এপ্রিলের মধ্যে প্রতিটি চতুর্থ এবং ষষ্ঠ শ্রেণীর সাধারণ গুণিতক হলো বারো। তাই এপ্রিল মাসে তিরিশ, এপ্রিল মাসে যদি তিরিশ দিন, তিরিশকে আমরা বারো দ্বারা ভাগ করবো, গুণিতক দ্বারা ভাগ করবো, তিরিশকে বারো দ্বারা ভাগ করলে কত আসতেছে? দুই দশমিক পাঁচ। দুই দশমিক পাঁচ তো আমরা পেপার কাটতে পারি না, পেপার যেহেতু পূর্ণ সংখ্যা হওয়া লাগবে, তাই আমরা এটাকে আমরা সমান নিলাম কত? তিনটা নিলাম। তাহলে তিনবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করা হবে। পরবর্তীতে পাঁচ নং প্রশ্নে বলা আছে ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের পাঁচ ভাগের তিন অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। ক নং প্রশ্নে বলা আছে তোমার শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। তাহলে এটাও লিখতে পারি পাঁচের ক, শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা তিরিশ জন, এটা তোমরা তোমাদের মতো করে কম বেশি লিখতে পারবে। পরবর্তীতে বলা আছে শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন। তো এটা আমরা এভাবে লিখতে পারি শিক্ষক মোট পোস্টার পেপার নিয়ে এসেছিলেন কত, যেহেতু শিক্ষার্থীর সংখ্যা ডাবল এনেছে এবং সেটা কত, কতটুকু দিয়েছে শিক্ষার্থীদের, পাঁচ ভাগের তিন অংশ শিক্ষার্থীকে দিয়েছে, একজন দুইটা করে এনেছে এবং পাঁচ ভাগের তিন অংশ দিয়েছে, তাহলে তিরিশ গুণ দুই ভাগ হবে কত, পাঁচ ভাগের তিন দ্বারা। যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে গুণ হলে যদি গুণ চিহ্ন আনতে চাই তাহলে লব হরে চলে যাবে, হর লবে চলে আসবে, তাহলে মানে তিন চলে আসবে হরে, চার আর পাঁচ চলে আসবে লবে। তাহলে আমরা যদি খেয়াল করি তিরিশকে দুই দ্বারা গুণ করলে ষাট, আর এখানে যদি ক্যালকুলেশন করি ষাটকে তিন দ্বারা গুণ ভাগ করলে বিশ, বিশকে পাঁচ দ্বারা গুণ করলে একশো, তাহলে একশোটি পেপার নিয়ে এসেছিল। তারপর যদি আমরা ঘতে যাই, ঘতে বলা হয়েছে তোমাদেরকে দেয়া অংশের মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? তো আমরা প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত হবে, চারশো পঞ্চাশকে ভাগ করবো আমরা কত দ্বারা, আমাদেরকে যেহেতু তিরিশ দুগুণে ষাট, পোস্টার পেপার কয়টা সাপ্লাই দেওয়া হয়েছিল, ষাটটা দেওয়া হয়েছিল তাই না, তিরিশ জন শিক্ষার্থী ছিল, প্রতিজনকে দুইটা করে, তার মানে ষাটটা দেওয়া হয়েছিল। চারশো পঞ্চাশ ষাট দ্বারা ভাগ করলে কত হচ্ছে সাড়ে সাত টাকা। তার মানে প্রতিটি পোস্টারের পেপার পোস্টার পেপারের মূল্য হচ্ছে সাড়ে সাত টাকা। যারা
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয় কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।
বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়, তোমরা এখানে ভিডিও সেকশনে এসে শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।